ধর্ম নিয়া ঝগড়া আছে না নাই? জোরে কইতে হইব রে বাবা। আল্লাহ নিয়া ঝগড়া আছে নি? নবী নিয়া, আকিদা নিয়া, কারবালা নিয়া, মিলাদ নিয়া, কেয়াম নিয়া, গদি নিয়া, সব বিষয় নিয়া ঝগড়া আছে। অনেকে বলবেন, হুজুর আল্লাহ নিয়েও কি ঝগড়া আছে? বলবো হ্যাঁ। ও হুজুর, আল্লাহ নিয়ে ঝগড়া করে কারা? ইংরেজিতে একটি কথা আছে, there is disagreement on everything. There is no disagreement. People of all countries, all races, all religions, all languages agree on this, that is death. No talk, no move. কথা বলবেন না, নড়াচড়া করবেন না। There is disagreement on everything. পৃথিবীতে যত বিষয় আছে সব বিষয় নিয়ে এখতেলাফ আছে, ঝগড়া আছে, মতনৈক্য আছে, মতবিরোধ আছে। আওয়াজ দেন, ঠিক কি ঠিক না? উদাহরণ দেই, ধর্ম নিয়া ঝগড়া আছে না নাই? জোরে কইতে হইব রে বাবা। আল্লাহ নিয়া ঝগড়া আছে নি? নবী নিয়া, আকিদা নিয়া, কারবালা নিয়া, মিলাদ নিয়া, কেয়াম নিয়া, গদি নিয়া, সব বিষয় নিয়া ঝগড়া আছে। অনেকে বলবেন, হুজুর আল্লাহ নিয়েও কি ঝগড়া আছে? বলবো হ্যাঁ। ও হুজুর, আল্লাহ নিয়ে ঝগড়া করে কারা? আল্লাহ বিশ্বাস করে না যারা। একদল মানুষ আছে, তারা বলে আনসিন is nothing. কয় যারে দেখি না তারে বিশ্বাস করি না। জোরে কন না নাউজুবিল্লাহ। মাশাআল্লাহ, এরকম আওয়াজ দেন যুবক ভাই। তারা এটা দিয়ে কি বুঝাইছে জানেন? আপনারা গ্রামের মানুষ, আমি ধীরে ধীরে কথা বললে সমস্যা নাই তো? আমি একটু বুঝাইতে চেষ্টা করব, আপনারা কি বুঝতে রাজি আছেন? মাশাআল্লাহ, ভাল লাগলো। তারা কয় আনসিন is nothing, কয় যারে দেখি না তারে বিশ্বাস করি না। এটা দ্বারা তারা বুঝাতে চায় যে আল্লাহরে তারা দেখে না, এই জন্য আল্লাহ তারা বিশ্বাস করে না। জোরে কন। ওই লোকগুলিরে যখন আল্লাহ করুণা দিল, তখন তারা ইয়া বড় মাস্ক লাগাই। তা আমি জিজ্ঞাসা করলাম, কিতারে এটা লাগাইছিস কি লিগা? করুণা থেকে বাঁচনের লেগা। তা আমি জিজ্ঞাসা করলাম, করুণা মোটা না চিকুন?
আপনারা জানেননি করোনা মোটা না চিকন, বাইট্টা না লম্বা, কালা না সুন্দর? হুজুর যে কিতা কয়, আমরা কি দেখছি? তা আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, তুমি না কিছুক্ষণ আগে কইলা আনসিন is nothing, যারে দেখো না তারে বিশ্বাস করো না, তাইলে তুমি কি লিগা মাস্ক লাগাইলা? ওয়াজ হ্যার শেষ। ওয়াজ কি শেষ, আটকে গেছে। এবার আপনারা উত্তর দেন, করোনাকে না দেখে করোনা থেকে বাঁচার জন্য যদি মাস্ক লাগানো যায়, আমার আল্লাহকে না দেখে বিশ্বাস করা যায় কি যায় না? চিল্লে বলতে হবে, যায় কি না? তিনি আছে না নাই? তিনি আছে না নাই? তিনি কে? আরো জোরে, নারে তাকবীর, নারে রিসালাত, শুহাদায়ে কারবালা। কষ্ট হইতেছে? মজাসা। তা আল্লাহ নিয়া ঝগড়া, নবী নিয়া আল্লাহর চাইতে আরো বেশি ঝগড়া। তাহলে সব বিষয় নিয়ে ঝগড়া আসেনি? There is no disagreement. পৃথিবীতে একটা বিষয় আছে, এ বিষয় নিয়ে কোনো ঝগড়া নাই। পিপল অফ অল কান্ট্রিজ, সব দেশের মানুষ, অল রেসেস, সব বর্ণের মানুষ, অল ল্যাঙ্গুয়েজেস, সব ভাষার মানুষ, অল রিলিজিয়ন, সব ধর্মের মানুষ, এগ্রি অন this, একটা জায়গায় একমত, সেটার নাম that is death, সেটার নাম হলো মরণ, সেটার নাম মরণ। আল্লাহ বলতে কিছু নাই একথা বলার মানুষ পৃথিবীতে আছে। নবী বলতে কিছু নাই একথা বলার মানুষও পৃথিবীতে আছে। ধর্ম বলতে কিছু নাই এই কথাও মানুষ বলে, কিন্তু মৃত্যু বলতে কিছু নাই এই কথা কেউ বলে না। আমার কথা কি বুঝেছেন? বুঝতেছেন?